নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যাক। আজকে এই রেসিপিটি মূলত মাই আপনাদের সাথে শেয়ার করছে। তো এই শীতকালের বেগুনগুলো কিন্তু ভীষণ ভালো হয়, সেটা ভাজাই বলুন, পোড়াই বলুন বা ভর্তাই বলুন, যে কোনোভাবেই বানান না কেন এই শীতকালের বেগুনের স্বাদ কিন্তু দুর্দান্ত। তো বেগুনগুলোকে মা গোল গোল করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তারপর কিন্তু এর মধ্যে নুন এবং হলুদ দিয়ে দিচ্ছি। ও, এত কথার মধ্যে তো বলাই হলো না আজকে রেসিপিটা কি শেয়ার করতে চলেছি। এই যে বেগুন ভাজা খেতে এই সময় তো ভীষণই ভালো লাগে, যদিও বেগুনের নানা রকম পদ আছে, তবুও বেগুন ভাজার স্বাদ কিন্তু আলাদাই হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু মা বেগুন ভাজা করছে, কিন্তু বিনা তেলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিনা তেলে বেগুন ভাজা। তো বাড়িতে অবশ্যই এটা বানাতে ইচ্ছা করছে, তো তার জন্য কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমেই তো দেখলেন নুন এবং হলুদ দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিল সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে চাইলে কিন্তু ঝাল লঙ্কা, অর্থাৎ যে এমনি লাল গুঁড়ো লঙ্কা যেটা হয় না, সেই গুঁড়ো শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন। তো আমাদের বাড়িতে যেহেতু ঝালটা একটু কম খাওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়োর ব্যবহার না করে আমরা কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এবং ঝালটা কিন্তু আমরা দেবো এখানে কাঁচা লঙ্কার। আর দেখতে পাচ্ছেন কিভাবে একটার সাথে একটা মিশিয়ে দুটোকে কিভাবে মা ভালো করে কিন্তু নুন, হলুদ এবং মশলা, আর ও আর একটা কথা বলা হলো না, এখানে কিন্তু মা একটু চিনিও দিল, দিয়ে ভালো করে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছে। তো এটা মেখে রাখবে মা দশ পনেরো মিনিটের জন্য। ততক্ষণে এখানে একটা কিন্তু শুকনো ব্যাটার রেডি করে নিক। এই ব্যাটারটা কিন্তু একদমই জল দেওয়ার প্রয়োজন নেই, একদমই শুকনোভাবে বানাচ্ছি। তো প্রথমেই কিন্তু এখানে দিয়ে দিয়েছি অ্যারারুট, এবং তারপরে যেহেতু একটু মুচমুচে ব্যাপারটা হবে সেই কথা মাথায় রেখে কিন্তু দিয়ে দিল বেশ কিছুটা পরিমাণে চাল গুঁড়ো। এই যে এত সুন্দর একটা রেসিপি, তেল ছাড়া যে বেগুন ভাজা হতে পারে, সেটাই রেসিপিটা না দেখলে এবং না খেলে স্বাদ কিন্তু বোঝা সম্ভব না। তো দেখে তো রেসিপিটা আপনারা শিখে নেবেন এবং বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি বলবো এই রেসিপিটা কিন্তু সত্যি ভীষণই ভালো এবং বোঝাই যাচ্ছে না যে এটা একদমই এত সুন্দর তেল ছাড়া যে এরমভাবে একটা বেগুন ভাজা হতে পারে, না খেলে এর স্বাদ সত্যি বোঝাই সম্ভব না।
তো তারপর একে একে এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো এবং তারপরে দিল চিনি, নুন এবং এই যে একটা সিক্রেট মশলা, না না আপনাদের কাছে আবার সিক্রেট রাখার কি আছে, এইখানে এবার দিয়ে দিল ম্যাগি মশলা। তো এই যে দশ পনেরো মিনিট হয়ে গেছে, তারপরে এর মধ্যে ওই যে ঝালের জন্য লঙ্কা ছোট ছোট করে কুচি করে রেখেছিল, মাঝখান থেকে কিন্তু ফুটো ফুটো করে লঙ্কাগুলো বেগুনের মধ্যে কিন্তু আটকে নিল। দেখতেই পাচ্ছেন একদমই একটা ইজি রেসিপি। বেগুন তো নানা রকমভাবেই খাওয়া হয়, একবার এরমভাবে বেগুন খেয়ে দেখতেই পারেন, এর স্বাদ কিন্তু সত্যিই দুর্দান্ত হয়েছিল। মানে বোঝাই যাচ্ছিল না যে এটা তেল দিয়ে ভাজা না, মানে তেলের তো না হলে তো একটা তো ব্যাপার থাকেই, সেটা তো সবাই জানেন, কিন্তু পোড়ার মতো টেস্ট হবে না এবং ভর্তার মতো টেস্ট হবে না, টেস্ট কিন্তু সত্যিই অন্য রকম। তো এই যে দেখলেন, এই যে এটা রেডি করে নিয়েছে ব্যাটারটা এবং এই ওপর থেকে এই গুঁড়ো গুঁড়ো ব্যাটারটা ভালো করে কিন্তু ডাস্টটা দিয়ে ভরিয়ে নিচ্ছে বেগুনটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে করছে, তাই না? আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন, এর স্বাদ কিন্তু আমি বলছি দুর্দান্ত লাগবে। তো কড়াইতে এর মধ্যে এই যে বেগুনটা দিয়ে দিয়েছে, দিয়ে চাপা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু এটা তৈরি করতে হবে। আর একটু সামান্য সামান্য করে জল ছিটা দিতে হবে, এতেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, দেখুন কি সুন্দর না হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা বিনা তেলে কিন্তু আজকে বেগুন ভাজাটা মা করছে। আমিও শুনে একটু অবাক হয়েছিলাম কিভাবে করবে, তো এরমভাবে আস্তে আস্তে করে জল ছিটা দিয়ে এবং এই উপর দিয়ে দিয়ে মানে চাপা দিয়ে দিয়েই কিন্তু রেডি করে ফেললো। দেখুন, দেখে কি কোনো অংশে মনে হচ্ছে যে এটা তেল ছাড়া হয়েছে বেগুন ভাজাটি? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো রেসিপিটা আশা করি সম্পূর্ণ দেখেছেন, তো অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।